রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে 500 কোটি ডলারেরও বেশি বা 59,000 কোটি টাকা আত্মসাতের অভিযোগ নিয়ে যাচাই বাছাইয়ের কাজ শুরু করেছেন দুর্নীতি দমন কমিশন দুদক। অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ও ভাগ্নি টিউলিপ সিদ্দিকের মধ্যস্থতায় ওই টাকা দেওয়া হয়েছে। গ্লোবাল ডিফেন্স কর্পের প্রতিবেদনের বরাত দিয়ে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত অভিযোগটি গুরুত্বের সঙ্গে বিবেচনা করেছেন দুদক। সোমবার 19শে আগস্ট দুদকের প্রধান কার্যালয়ে কমিশন সভায় বিষয়টি উপস্থিত হতে পারে বলে সংস্থাটির ঊর্ধ্বতন একাধিক সূত্রে জানা যায়। এ বিষয়ে নাম প্রকাশ না করার শর্তে সংস্থাটির একাধিক কর্মকর্তা বলেছেন, চূড়ান্ত সিদ্ধান্ত কমিশন নেবে। তবে যেহেতু দুদকের আগে থেকে চলমান রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের আবাসন প্রকল্পের আলোচিত বালিশকাণ্ডে 31 কোটি 24 লাখ টাকার দুর্নীতির তদন্ত কাজ দীর্ঘদিন ধরে চলমান রয়েছে, এই অবস্থায় নতুন করে।